আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখব যদি পুলিশ এই মামলায় ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি নরেন্দ্র মোদীকে সামনে দেখে মোদিজি দেখে ভারতবর্ষের জন্য ভারত মাতা কি জয় জয় শ্রীরামের ধ্বনি দিয়ে যারা এই অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতে চান বাংলার প্রকৃত পরিবর্তন করতে চান এরা এদের আপনি সর্বত্র দেখবেন এই ধরনের যারা আমাদের মূল স্তম্ভ এরাই হচ্ছে যখন জব্দ করতে পারেনি এর কাছে বিএলওরা যখন বাড়ি বাড়ি ফর্ম দিয়েছিল তখন অধিকাংশ এই গ্রামের লোক এই এ পড়াশোনা জানে এবং আই মানে আমাদের কম্পিউটার চালাতে জানে আমাদের এই মোদা বিধানসভার আইটির মেধার কেন্দ্র প্রমুখ এই রকম একটা ভালো সংগঠক তার কাছে কেন মানুষ আসবে ওরা বুঝেছিল যে ছেলেটা থাকলে আরও ভোট বিধানসভা নির্বাচনে বিজেপির বাড়বে তাই একে ইয়ে মেরে দাও বলবে দুর্ঘটনায় মারা গেছে শর্ট সার্কিট হয়ে গেছে আগুন লেগে গেছে লম্প থেকে জ্বলে গেছে গ্যাস থেকে জ্বলে গেছে তাই এবং দেখুন এর বাড়ির দিকে তাকিয়ে দেখুন লজ্জা লাগে যে পশ্চিমবাংলায় এই ধরনের কাঁচা বাড়ি এখনো গ্রামের মধ্যে আছে আর এই ধরনের এই গরিব ছেলেরা নিঃস্বার্থ এরা ভারতীয় জনতা মা একেবারে গ্রাম্য বধূ তার আর্থা হচ্ছে আমি থাকবো থাকার ব্যবস্থা আমাদের করতে হবে কারণ আজকে আটচল্লিশ ঘন্টা পরে আমি সাংসদ জেলা সভাপতি বিধায়করা আসবে বলেই ফরেন্সিক এখানে তারা এসে পরিদর্শন করে অথচ মানে বাইশ তারিখে রাত্রি দুটোর সময় ভোরে আগুন লেগেছে ওই দিন গত পরশু দিন সারাদিনের মধ্যে পুলিশের যে প্রাথমিক তদন্ত করার কথা যে তদন্ত করেন আর তাপস অত্যন্ত ভদ্র ছেলে আর বিজেপি কখনো মিথ্যা মামলাতে উৎসাহিত করে না তাপসের এফআইআরটা দেখবেন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারী লিখেছে কারণ নাম দিয়ে লিখেন তার মানে পুলিশের তো দায়িত্ব ছিল যে আসল দোষী কারা ফাইন্ড আউট করার তাপস তো চাইলে এই গ্রামের যে পাঁচ সাত পাঁচটা সাতটা বা আশেপাশের যে পাঁচটা সাতটা তৃণমূলের চোর আছে যারা একে ধমকাত তাদের নাম দিতে পারত কিন্তু অনেস্টলি করেছে পুলিশ প্রশাসন একটা সাধারণ লোকের বাড়িতে আগুন লাগলে বিডিওর আসা উচিত বিডিওর প্রতিনিধি আসা উচিত প্রাথমিকভাবে তার বলি শীতের সময় কম্বল তাদের যেটুকু সরকারের বিধিবিধান রয়েছে সেটুকু করা উচিত যদিও ওটা খুব সামান্য সে কাজটা তারা করেনি এবং এই বাড়িটা দেখার পরে আমার সত্যি অবাক লাগছে যে নরেন্দ্র মোদীজি তার সময়কালে

টাকায় বেতন পায় ভারতীয় ন্যায় অনুযায়ী যদি এফআইআর পাওয়ার পরে কাজ করত তাহলে পরশু কাজ করা উচিত ছিল আজকে পর্যন্ত অপেক্ষা করত ঠিক আছে পরিবার কি চাইবে পরিবার ঠিক করবে ও তাপস যেমন যেমন চাইবে আমাদের জেলা সভাপতি তাপসবাবু বিধায়ক অমর শাখা সাংসদ সৌমিত্র খান আমরা সবাই সেইভাবে তাকে সাহায্য দাদা বিজেপি তৃণমূল দাবি করছে বিজেপির গোষ্ঠী কন্দল হ্যাঁ বিজেপির গোষ্ঠী বলে চালাচ্ছি তৃণমূল মাথার ডাক্তার দেখাক এখান থেকে নাচি কাছে তৃণমূল বলছে পুরুলিয়া দিয়ে চলে যাক গাড়ি ভাড়া আমি দিয়ে দেব তৃণমূল বলছে এটা তো আমরা কোনো তাই নাই এটা আমরা করি এটা আমাদের কোনো তাই নাই তো এফআইআর ও লেখেনি তৃণমূলের নাম দুষ্কৃতকারী লিখে আমরা বলি এটা রাজনৈতিক কারণ এবং এসআইআর এর ফর্ম ফিলআপের সময় যখন জনগণ ওর বাড়িতে আসছিল তখন তাপসকে ধমক দেওয়া হয়েছিল যে তোমার এই বাড়াবাড়িটা আমরা ঠিক করে দেবো সরাসরি লড়তে পারবে না বা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি খুব শক্তিশালী পার্টি সামনে লড়তে পারবে না তাই পিছন থেকে রাতের দুটোর সময় ওদের হারবালদের পাঠিয়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়েছে যাতে পুড়ে ও ওর বাবা মা সব মারা যায় যদি এর বিচার না হয় তখন করবে না বিচার তো হবে না কিন্তু তার জন্য ব্যবস্থাও আছে আমরা করবো পার্টি পাশে আছে বিরোধী দল নেতার কাজ এটাই যেখানে যা ঘটে আমরা যাই রাজনৈতিক ঘটুক অরাজনৈতিক ঘটুক প্রথম আমি পৌঁছাই এটা বিজেপি বিরোধী দল নেতার কাজ বকটুতে যখন পুড়িয়েছিল বাইশ সালে মমতা ব্যানার্জি যায়নি যে মুসলমানরা তৃণমূলকে ভোট দিয়ে রেখেছে সেই মুসলমান পাড়াতে প্রথম আমি গেছিলাম তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে সব টার্গেট মিডিয়া এবং বিরোধী বিধানসভা নির্বাচনের আগে তাহলে কি সব টার্গেট মিডিয়া এবং বিরোধী মিডিয়া টার্গেট তো বটেই কয়েকদিন আগে আপনারা বিল ডাঙ্গায় দেখেছেন একটা আত্মহত্যার ঘটনা নিয়ে কিভাবে দুদিন ধরে এনেই বন্ধ রেখেছে আর বিরোধী রাখতে চায় না এত স্বাভাবিক কথা কারণ ভোট হলে তো জিততে পারবে না এর পরে যে পরিচ্ছন্ন ভোটার তালিকা আসবে আর এই ধরনের যুবকরা তৃণমূলের টার্গেট আজকের টার্গেট নয় একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সে এদেরকেই টার্গেট করেছিল সমস্ত বুথে পশ্চিমবাংলায় লক্ষাধিক যুবককে বাড়ি ছাড়তে হয়েছিল এবং আসামে ঝাড়খন্ড বিহারে গিয়ে তাদেরকে আশ্রয় নিতে হয়েছিল এখনো দশ বারো হাজার যুবক অন্য রাজ্য থেকে ফেরেনি এই ছেলেরা যারা নিঃস্বার্থভাবে সন্তান মোদীজির আদর্শে বাংলা গড়তে চায় দেশ বাঁচাতে চায় তারাই আজকে ওদের টার্গেট ঠিক আমাকে ঠিক আছে এইটা যাবেন

ফোন <inaudible> どこかで行くの उब्राछी हामी मान्छेहरुको राख्छ अनि छोदन हेलो कोनका

দিদি যোগাযোগ রাখবেন এবং যেমন যেমন বলবেন সেইভাবে করবেন কাঁদবেন না দিদি কাঁদবেন না দিদি কাঁদবেন না একদম কাঁদবেন না শক্ত থাকুন শক্ত থাকুন এই চোখের জলে যাবে এরা আপনি একদম সুস্থ থাকবেন তো অসুস্থ হয়ে গেছে

এ শাস্তি পাবে পাবেন এই পুলিশ মন্ত্রী কিছু করবে না নিশ্চিন্ত থাকতে পারেন এ পুলিশ মন্ত্রীর এক চোখ বন্ধ থাকে কিছু করবে তোমাকে যেগুলো বলে গেলাম সেগুলো তুমি করো আমি তোমার অমরদা আমি লোক পাঠাচ্ছি সিসিটিভি লাগিয়ে দেবো সিসিটিভি লাগিয়ে দেয়

ওরা চাইছে এই ধরনের যুবকরা বিধানসভা ভোটের আগে গ্রাম ছেড়ে দিক ওদের সুবিধা হয় চোরেদের রানি আর থাকার সুবিধা ছাড়া যাবে কাটা তো

আইনি যে লড়াই করার দরকার সেটা হবে পুলিশ ইনেকশনের জন্য জাল দু চার দিন লাগবে ওই ওই লাল ফিতাটা পুলিশ আইও আইও না খুললে আপনি ওদেরকে এখন রাখার ব্যবস্থা ভারত মাতা কি જિંદાદબાજ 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 સુબેન્દુ દે જિંદાદબાજ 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 એ Aslı haber ne? Sıkı bir bakta અને <laughs>

এসআইআর যেমন অচল অবস্থা করেছে ভোটও করতে দেবে পুলিশকে মমতা ব্যানার্জি কার্যত জামাত বা গুন্ডাতে বলবে এই পুলিশকে দিয়ে কখনোই আপনি কিছু আশা করবেন আপনি আটচল্লিশ ঘন্টা পরে ফরেন্সিক করতে হ্যাঁ ভাবতে পারেন এখান থেকে বাঁকুড়া শহরে পুলিশের ফরেন্সিক টিম তো বাঁকুড়া থেকে এসছে না দুর্গাপুর থেকে এসছে দুর্গাপুর থেকে এসছে ক ঘন্টা লাগে আসতে তিন ঘন্টা লাগে বাইশ তারিখে সারাদিন গেছে কালকে গেছে আজকে এসেছে যেহেতু আমরা আসব আপনারা আসবেন মিডিয়া ফোকাস হবে এমপি আসবে মিলে আসবে জেলা প্রেসিডেন্ট আসবে তাই আজকে লোক দেখানো করে নিয়েছে কাউকে অ্যারেস্ট করবে আর আমাদের লোকজন খুব অনেস্ট তারা কারোর নামে অভিযোগ করেনি দুষ্কৃতকারী লিখেছে চোখে দেখেনি আমরা একে শক্ত রাগ গ্রাম ছাড়বে বলছে আমি এবং মাননীয় সাংসদ দুজনই বলেছি না গ্রাম ছাড়ার ব্যাপার নেই আমাকে নিরাপত্তা আমরা আমরা ঘর রিপেয়ারিংয়ের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে অর্থ দিলাম দোকানটা শেষ করে দিয়েছে অ্যাসেসমেন্ট করতে জেলা প্রেসিডেন্ট এবং কে দিয়েছে পুরো টাকা ভারতীয় জনতা পার্টি দেবে ওকে নতুন করে ব্যবসা চালানোর জন্য আগামীকালই সিসিটিভি লাগাবো ওর জেঠুর বাড়িতে সাত দিন থাকার ব্যবস্থা হচ্ছে আগামীকাল সকালেই সাত দিনের রেশন আমরা পাঠাবো সব ভারতীয় জনতা পার্টির দায়িত্ব বিজেপি করতে গিয়ে তার এই অবস্থা হয়েছে বিজেপি পুরো রেসপন্সিবিলিটি যেটা আমাদের করার মধ্যে আছে আসামি খোঁজার কাজ তো আমাদের না পুলিশের বাকিটা আমরা সবটাই করব কমিট করে গেলাম এবং আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখব যদি পুলিশ এই মামলায় পজিটিভ তদন্ত না করে অ্যাকশান না নেয় সাতাশ তারিখে তাপসকে নিয়ে পুলিশের বিরুদ্ধে আইনি লড়াই আমরা এই পরিকল্পনা এবং এই সিদ্ধান্ত এখানে দাঁড়িয়ে দিয়ে গেলাম চলুন ওদাতে দেখা হবে পুলিশের এই ইনেকশানের জন্য আমরা ওখানে একটা প্রতিবাদ মিছিল এবং শান্তিপূর্ণ একটা বিক্ষোভ করব সেখানে জেলা সভাপতি এমএলএ সাংসদ এবং আমি আমরা চারজন অল্প কিছু কথা বক্তব্য মাধ্যমে রাখবো এবং পুলিশকে সতর্ক জনগণকে জানাবো যে কী চলছে বাংলা